গো।
চলে এসেছে শীতের মৌসুম। Hey guys, আসসালামু আলাইকুম। My name is Tahzib Liyana and welcome to another live video. আজকে আমি করতে চলেছি শীত নিয়ে লাইভ ভিডিও। আপনাদের শীতটা কিরকম কাটতেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানান। তো আমি কেন, অনেকের মনে এরকম প্রশ্ন আসবে যে আমি কেন এরকম জামা পরে রয়েছি এত কাটা। আসলে আমি তো ঘরে রয়েছি, আমার বেশি একটা শীত করতেছে না, কিন্তু বাইরে গেলে শীতে মরে যাওয়ার অবস্থা। কাদের কাদের আমার মতন এই অবস্থা হয় সেটাও জানান। আর আপনাদের শীতটা কিরকম কাটতেছে সেটাও জানান। আমার শীতটা অনেক ভালো কাটতেছে। আজকে আমি ভাপা পিঠা খেয়েছি, আপনারা কাদের কাদের ভাপা পিঠা পছন্দ আমার মতন সেটাও জানান। আর আমার ভিডিওটি হচ্ছে গিয়ে শীত নিয়ে, অন্য কোনো মৌসুম নিয়ে না। আপনাদের কোন কালটা পছন্দ, শীতকাল নাকি বসন্তকাল, সেটা আমাকে অবশ্যই জানান। আমার তো সব থেকে প্রিয় শীতকাল। আর কয়েকদিন পরে কিন্তু বেশি শীত আসতে চলেছে, এই মাসে শুরু হয়েছে শীতকাল, আর কয়েকদিন পরে চলে আসতেছে আরো বেশি শীত। আর তখন এরকম জামা ঘরে পরে থাকার অবস্থা থাকবে না। ঘরে পরে থাকলে দশ বারোটা সোয়েটার গেঞ্জি পরে থাকতে হবে।
আচ্ছা, বাইরে কেমন শীত? তুমি যে আজকে গিয়েছিলে বাইরে একটু নিচে?
আমি বাইরে মানে অনেক শীত, এটা পরে আমি হালকা একটু একতলা গেছিলাম।
হুম
আসলে আমার রিপন চাচু গ্রামে যাইতেছিল চাবি আনতে, হুম পাঠাইছিল।
হুম হুম হুম।
নিচে গিয়ে এত শীত, আমি গেটের সামনেই যাই নাই।
ও আচ্ছা,
অনেক শীত লাগছে, অনেক অনেক।
অবশ্য ঠিকই বলছো তুমি। মানে
তুমিও তো বাইরে গেছো, তোমার অনুভূতিটা কিরকম?
আমার অনুভূতিটা হচ্ছে আমি যতটুকু মনে করছিলাম যে শীত আহ, যতটুকু আছে, যে কাপড় পরে গেছি, পরে বাইরে গিয়ে দেখি যে আমার অনেক বেশি শীত করতেছিল।
হ্যাঁ
পরে আমি দ্রুত আবার আহ, দেখলা না, মানে খুব অল্প সময় চলে আসলাম বাসায়। মানে আমাকে আরো একটা জামা পরা উচিত ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ উপরে
আর দেখলাম যে হাজার হাজার মানুষ এই তোমার শীতের বস্ত্র কেনার জন্য, না না না, শীতের বস্ত্র কেনার জন্য, শীত বস্ত্র শীত পোশাক কেনার জন্য তোমার হইলো যে মার্কেটে ঘোরাঘুরি করতেছে, রাস্তা দিয়ে পারাপার হওয়া যায় না।
অর্থ সুপারি এরিয়াতে। হ্যাঁ জানি জানি। আর কারা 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 ঢং দেখানোর জন্য রাস্তার মধ্যে হাফ প্যান্ট গেঞ্জি পরে ঘুরেন তারা অবশ্যই জানান।
হুম, এই অবস্থা। না, এখন এই অবস্থায় মনে করো কেউ হাফ প্যান্ট তারপর হইলো গিয়ে গেঞ্জি পরে ঘুরে।
শীতকালে অনেকেই দেখছি আমি স্টাইল করার জন্য হাফ প্যান্ট গেঞ্জি পরে স্টাইল মারার জন্য ঘুরে বেড়ায়। কারা কারা এরকম আমার মতন কমেন্ট সেকশনে জানান।
না, এখন আর কেউ স্টাইল করে না বাবা, কারণ সবাই শীত।
হ্যাঁ, কিন্তু আগে আগে শীতকালে করতো অনেকেই।
না মানে গরমকালে আর কি, হ্যাঁ, গ্রীষ্মকালে আর কি।
বাহ, হ্যাঁ গ্রীষ্মকাল, আমি শীতকাল বলতেছি, গ্রীষ্মকাল হাফ প্যান্ট গেঞ্জি পরে ঘুরে বেড়ায় রাস্তা।
হুম। আচ্ছা বাদ দাও এখন।
হুম
এখন হচ্ছে যে তুমি তোমার আহ, মানে এই যে শীত, শীতে আজকে কি খেয়েছো তুমি?
ভাপা পিঠা
ভাপা পিঠা? এটা তুমি আহ, মানে কয়টা খাইছো?
আমি একটুও খাই নাই, বানানো হয়েছে, একটুও খাইনি আমি, এক ফুটা মুখে দিইনি এখনো।
মানে কতটুকু, মানে অর্ধেক? আর অর্ধেক খাইছো? তাই?
আমার জন্য টেবিলে রাখা আছে, আমি এখনো খাইনি। সেই এক ঘন্টা পৌনে এগারোটা আগে বানানো হয়েছে, এখনো খাওয়া হয়নি। এক ঘন্টা না পৌনে এগারোটা বাজে সেটা জানি না আমি।
তাই না? আচ্ছা যাই হোক, শীতে কিন্তু সবচেয়ে প্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। এটা হচ্ছে গুড় দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ, এটা শীতকালের, এটা শীতকালের জন্য।
এটা কিন্তু অনেক মজার পিঠা। যে সুরজ আহমেদ, ও হচ্ছে দেশের বাইরে আছে, ও হচ্ছে আমার সম্পর্কে ভাগনা লাগে, হ্যাঁ। ও বলছে আপুটা কিন্তু অনেক স্মার্ট, হ্যাঁ, এই আর কি। সুরজ, তুমি তো এখন মনে হয় দেশের বাইরে আছো সম্ভবত, ভালো। এর আগেও গিয়েছিল, বাট এখন ও আছে, আবার আসবে।
হ্যাঁ, কাদের কাদের শখ যে শীতকালে বরফ পড়বে আর সেটা দেখবে।
আর তোমার হুম
আমাদের এখানে তো বরফ পড়বে পড়েই নাই বাংলাদেশের কোন কোনখানে, খালি সুইজারল্যান্ডেই বরফ পড়ে।
রাইট রাইট, কাশ্মীরেও বরফ পড়ে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরে যদি, কাশ্মীরে তো দূরের কথা, আমাদের তো মানে ইয়াতে কক্সবাজার।
না আমার মনে হয় যে আমার না না আমাদের দেশে একটা জায়গায় বরফ পড়ে, তুমি জানো না হয়তো। আসলে হলো গিয়া কোথাও পড়ে না, মানে এটা হচ্ছে ফানি করে বললাম, মানে আমি এমনি বলছি আর কি। গাবতলী গরু হাটে সম্ভবত বরফ পড়ে, এখানে অনেক গরু যায় তো, মানে এটা ফানি কথা আর কি, ঠিক আছে বাবা। যাই হোক, তোমাকে আরো দেখতেছে তোমার মামুনির এক বান্ধবী আছে, হ্যাঁ, এই তোমার হচ্ছে জুলেখা আক্তার রবি, সেও তোমাকে দেখছে। যাই হোক, তারপর আমার একটা ফ্রেন্ড আছে সবুজ মির্জা, সেও দেখতেছে।
আচ্ছা,
যাই হোক, তুমি এইবার তুমি কাউকেই চিনবা না, যাই হোক।
কারা কারা, আচ্ছা চিনা চিনা বন্ধ, আর কারা কারা শীতের দিনে একদমই বাইরে বেরোইতে চান না সেটা জানান।
আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্স বিষয় আছে সেখানে, শীতের মধ্যে তুমি কি গোসল করো নিয়মিত না করো না, এটা একটু জানাও।
এটা কেন? না না, শীতের আগে করতাম না, এখনো করি না।
মানে এক তুমি প্রত্যেকদিন গোসল করো না?
না, জোর করে করাতে তো আমি করি না, হাত মুখ ধুয়ে ফেলি মাঝে।
বাহ বাহ, আজকে গোসল করো নাই তার মানে এটা খুবই খারাপ।
না, আজকেও করি না, আজকেও করি
তুমি প্রয়োজনে গরম পানি দিয়ে গোসল করবা, ঠিক আছে?
দুই চার দিন ধরে গোসল করি না,
বাহ বাহ, তাতে তুমি একটা মানে গৃহপালিত পশু।
পারফিউম দিয়ে থাকি।
না মানে গৃহপালিত পশু যেমন সপ্তাহে একদিন গোসল করে অনেক গ্রামে দেখবা, তুমি মানে গৃহপালিত মানুষ আর কি, ঠিক আছে? হুম, যাই হোক, তো যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন অবশ্যই এই ছোট্ট বেবিটা যা বলছে এটার উত্তর দিয়ে দিবেন, কার কেমন শীত লেগেছে আজকে এটা জানাবেন।
হ্যাঁ,
আর কিছু বলতে চাও শীত নিয়ে?
আর কিছু বলো না। এটা কি?
কোনটা বাবা?
এই যে এটা কি? আল্লাহ, এটা কি?
ওটা তো তোমার খেলনা, তুমি কোথায় রাখছো এটাকে?
আ, ওরা সবাই বাইক দিয়ে ঘুরতেছে।
হ্যাঁ, এই শীতে কিন্তু ওরা যে বাইক দিয়ে ঘুরতেছে বাবা, হ্যাঁ, তার মানে হচ্ছে যে দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, সামনের জন্য হেলমেট আছে, মাঝখানে তুমি কাকে বসাইছো?
হুম, মাঝখানে একটা একটা মেয়েটা পড়ে গেছে,
হুম, মাঝখানেরটার নাম কি তোমার? ওইটার রবো।
রোবো,
রবর কিন্তু হেলমেট নাই, তার পিছনে কি?
একটা মেয়ে যার নাম জেরি,
জেরিন। আচ্ছা Zerin, Jerry, Jerry, জেরিরও কিন্তু হেলমেট নাই।
Jerry Jerry
হ্যাঁ দেখেন আপনারা যে জেরিরও হেলমেট নাই, রবরও হেলমেট নাই, কিন্তু চালকের আছে। যাই হোক, এরা কারা? এরা মানে এরা হচ্ছে একটা ফ্যামিলি সম্ভবত, না?
ওর ফ্যামিলি না, ওরা বন্ধু বান্ধব।
তাহলে ও সব বন্ধু বান্ধব ওরা।
আর ওর নাম ওর নাম টমি।
হ্যাঁ, ও সামনে যে চালাতেছে ওর নাম হচ্ছে টমি। হ্যাঁ, এখন ভালো রাইড করে অবশ্য, বাট তিনজন একটু রিস্ক হয়ে যায়। হ্যাঁ, তিনজন যাতে তিনজন মোটরসাইকেল আর চড়াবে না, ঠিক আছে?
সরি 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 সরি, আমি না ওর নাম চেঞ্জ করে টমি রাখছিলাম, আমি ভুল করে ওরে রোবো বলছি, ওর নাম তো চেঞ্জ করে ফেলছি, ওর নাম টমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো।
আমি ভুলভাল বলতেছি কেন? ওর নাম টমি। আচ্ছা, কার কার নাম দিয়ে টানাটানি করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা ঠিক আছে তাহলে আহ,
হ্যাঁ, আরো একটা কথা বলার আছে, কাদের কাদের শীতকালে মানে বলতে পারেন যে গোসল করতে ইচ্ছে করে না, আমার মতো শীতকালে গোসল করতে ইচ্ছে করে না, হাত মুখ ধুইতে ইচ্ছে করে না।
জি বলো। হুম,
আমার তো জোর করে হাত মুখ ধুইতে হয়, আমার তাও ইচ্ছা করে না হাত মুখ ধুইতে।
তাই
যেখানে আর কারো কারো শীতকালে পানি পর্যন্ত খান না ঠান্ডার কারণে, সেটা জানান। আমি তো খাই না, এমনিতেও খাই না, গরমকালেও খাই না,
না, এটা খারাপ, তোমাকে পানি খেতে হবে রেগুলার, আর হচ্ছে গোসল করতে হবে।
পানি খাই না দেখি শুকনো হয়ে গেছি।
তাই না? তো শুকনাই অবশ্য ভালো।
আর আমার মতন পানি না খেয়ে খেয়ে কারা শুকনা সেটা জানান।
হ্যাঁ, তুমি এটা কি জামা পরছো? আমি তো এটা আজকে ফার্স্ট দেখলাম। হ্যাঁ, তাই?
পরিজামা,
ও, আসলে তো সত্যি নীলপরি এটা সম্ভবত।
হ্যাঁ নীলপরি।
রাইট রাইট, ঠিক আছে তাহলে আজকে আজকের মতো।
কারা কারা এই যে এই গানটা শুনছেন, নীলপরি লালপরি হলুদ পরি,
তাই? এটা আমি আমি কোনোদিন শুনি নাই গান, কবিতার মতো।
এটা গান না, এটা কবিতার মতন, ছোটবেলায় অনেক বাচ্চারা গাইতো, আমি শুনছি।
ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে তুমি একটা কাজ করো, সেটা হলো যে আমরা চলে যাব, খাবার খাবো তো রাতে বাবা, লাইভটা ইন করে দেই, তুমি বিদায় নাও।
ও ফান, খুদা হাফেজ, টাটা টাটা।